খবরদার, নামাজের পরে যেই মৌলবী, যেই ইমাম হাত তুলে দোয়া করে না, সেই ইমামকে রাখবেন না, বের করে দেবেন। আমি বাঁচি আর নাই বাঁচি, পৃথিবীর মধ্যে আমি কদিন আছি আমি জানি না, বলে গেলাম, রঘুনাথ দরবার শরীফে যে ইমাম হাত তুলে দোয়া করবে না, ওই ইমামের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করেন। হাত তুলে দোয়া করা আদব, কথা বলেন। অতএব যে নামাজের পরে হাত তুলে দোয়া করে না, সে বেয়াদব। সে আল্লাহর কাছে আবেদন করতে জানে না। যে আল্লাহর কাছে আবেদন করতে জানে না, সেই ইমামের প্রয়োজন নাই। বদরের যুদ্ধে নবীজি যখন দেখলেন যে তার সৈন্য সংখ্যা হচ্ছে 313 জন, 9 জনে মিলে একটা লাঠি, কয়জনে? কেমন জানি কথা বলছেন না, একটু কথা বলেন। 9 জনের ভাগে লাঠি কয়টা? তাহলে কি 9 জন একসাথে যুদ্ধ করতে পারবে? একজন একজন করে। 9 জনে মিলে একটা লাঠি। কাফেরদের সংখ্যা ওদিকে 1000-এর উপরে। নবীজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, আবু বকর, আমার সাহাবীরা আমার কাছে বলছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? দেখেন, আমরা তো আল্লাহর সম্পর্কে অত ধারণা আমাদের নাই, কিন্তু নবীজি তার সাহাবীদেরকে এমন ভাবে শিক্ষিত করছেন যে সাহাবীরা এখন আল্লাহর শক্তির উপর নির্ভর হয়ে গেছে। সাহাবীরা আমার নবীকে বলছেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ বললেন, নবী বলে দেন, আলা ওয়া ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য অতি নিকটে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন, আবু বকর, এই সময় অস্ত্রের যুদ্ধের কোনো সুযোগ নাই, এই সময় একটা যুদ্ধ করতে হবে, আর সেই যুদ্ধটা হলো হাত দুখানা উঠাইয়া আল্লাহর দরবারে মুনাজাত করতে হবে, দোয়া করতে হবে। সুবহানাল্লাহ বলেন। এই দোয়ার হাতখানা যদি উঠে আর সেটা যদি আল্লাহ কবুল করে নেন, তাহলে আর অস্ত্রের ব্যবহার প্রয়োজন নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমার কষ্টটা হলো এখানে, ওই মৌলবীরা এই হাতের দোয়া বন্ধ করে দিতেছে, ঠিক কি না? এই মোল্লারা, এই লামজাবি, এই নাজদি, এই ওয়াহাবি, এরা এখন হাতের দোয়াটা কি করে দিচ্ছে? বন্ধ করে দিচ্ছে। অথচ দোয়ার আদব হলো কি? হাত উঠানো।
দোয়ার আদব হলো হাত উঠাইয়া দোয়া করা। বলবেন এটা আদব কেমন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নিজেই বলেন, ইযা রাফাআল আবদু ইলাইহি, যখন বান্দা তার আল্লাহর দিকে হাত দুখানা উঠায়, ইয়ানদিমুল্লাহু আন ইয়ারুদ্দা ইয়াদাইহি সাফরান খাইবাতাইন, আল্লাহ তাআলা সেই হাত দুখানা খালি ফিরাই দিতে লজ্জা বোধ করেন। তিনি আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর, এখন শুধু আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করা ছাড়া উপায় নাই। 9 জনে মিলে একটা লাঠি, 1000 কাফেরের সাথে কিভাবে লড়াই করব? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন নবীজি সেজদায় পড়ে গেছেন, নবীজি মাথা তুলে হাত পেতে আল্লাহর কাছে দোয়া শুরু করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির উপরে চামড়ার শামিয়ানা ধরলেন, চামড়ার শামিয়ানা তিনি ধরলেন, চামড়ার শামিয়ানা ধরছেন। ধরা অবস্থায় নবীজি আল্লাহকে বলছেন, কি চমৎকার, আল্লাহুম্মা ইন শি'তা লাম তু'বাদ, আল্লাহুম্মা ইন শি'তা লাম তু'বাদ। সহিহ বুখারীর মধ্যে আছে, আয় আল্লাহ, তুমি যদি চাও তোমার ইবাদতকারী প্রয়োজন নাই, তুমি যদি চাও তোমার ইবাদতের প্রয়োজন নাই, তুমি তো আমাদেরকে সৃষ্টি করেছো ইবাদতের জন্য, ঠিক কি না? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তুমি আমাদেরকে সৃষ্টি করেছো তোমার ইবাদতের জন্য। সেজদা করলে তুমি খুশি হও, রুকু করলে তুমি খুশি হয়ে যাও। প্রভুরে, তোমার রুকু সেজদা করার মতো যদি কোনো বান্দার প্রয়োজন না হয়, তাহলে আমাদেরকে তুমি শেষ করে দিতে পারো। কিন্তু মাথা নত করে যখন কোনো ব্যক্তি সেজদায় পড়ে যায়, এটা যে কত সুন্দর একটা রূপ, কত চমৎকার যে একটা অবস্থান। মাথাটা নিচু করে যখন নাক আর কপালটা জমিনের উপরে লাগায়, তখন এই পৃথিবীর আর কারো দাসত্ব থাকে না, শুধু তোমার দাসত্ব প্রমাণিত হয়। সুবহানাল্লাহ বলেন। অতএব মাবুদ, যদি তুমি চাও তোমার ইবাদতকারী প্রয়োজন নাই, তোমার ইবাদতের দরকার নাই, তাহলে আমাদেরকে রেখে লাভ কি? শেষ করে দাও। এই বদরের যুদ্ধে আমাদের রাখার দরকার নাই। আর যদি তোমার ওই ঘোষণা অনুযায়ী তুমি আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছ, তাহলে তোমার সাহায্য চাই। সুবহানাল্লাহ বলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি আমার নবীকে বললেন, নবীজি হাত নামান। আবু বকর সিদ্দিক বলতে পারেন না, কিন্তু তারপরও তিনি নবীজিকে বলছেন, হুজুর হাত নামান। নবীজি বলছেন, আবু বকর হাত নামাবো মানে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হুজুর আপনি যখন হাত তুলে বলা শুরু করেছেন আমি বুঝতে পারছি আল্লাহর আরশ গরম হয়ে গেছে। আল্লাহর আরশ কি? দেখছেন দোয়া, হাত তুলে মোনাজাত করার বরকত কত বড়। কি বলেন, দোয়া করলে কি হাত উঠাবেন কিনা? একটু আরো হাত উঁচু করে বলেন, হাত উঠাবেন কিনা? বন্ধুরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর হাত নামান, আল্লাহর আরশ গরম হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাত নামালেন। আল্লাহ তাআলা নবীর দোয়ায় খুশি হয়ে মেসেজ দিয়ে দিলেন, নবীকে জানাই দিলেন, চমৎকার এক এত চমৎকার বাণী, যে বাণীটার মধ্যে বিশাল আশ্বাস আছে, শান্তি আছে। শান্তি হলো, আল্লাহ বলে দিলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাদা ইউমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়িমিন। আল্লাহ বলছেন, নবী আপনি হাত তুলে মোনাজাত করছেন, আর আপনি বললেন যে ইবাদতকারী যদি আমার প্রয়োজন না হয় তাহলে আপনি সহ সবাইকে ধ্বংস করে দিতে। না নবী, আপনাকে আমি ধ্বংস করার জন্য পৃথিবীতে পাঠাই নাই, আমি আল্লাহ নিজে আপনার পাহারাদার। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ মেসেজ দিয়ে দিলেন, নবী আপনার 313 জন সাহাবী যদি ইমানের উপরে মজবুত হয় তাহলে কোনো চিন্তা নাই, আমি আসমান থেকে 5000 ফেরেশতা পাঠাই দিলাম, এবং প্রত্যেক ফেরেশতার মাথায় পাগড়ি আছে, নিশানা আছে। অতএব সেই নিশানা তাদের মাথায়। এরা আকাশের যোদ্ধা, এরা আসমানি যোদ্ধা। আসমানি যোদ্ধাদেরকে আপনার সাহায্যে পাঠাই দিলাম, নির্ভয়ে এখন যুদ্ধ চালান।
ফিরিস্তাদেরকে আল্লাহ বললেন যে যুদ্ধে যাবে, ট্রেনিং নিছো কিনা? আল্লাহ এটার কি ট্রেনিং? কয় যুদ্ধে প্রতিপক্ষকে তো ঘায়েল করতে গেলে পিটাইতে হবে, এ লাঠি দিয়ে কোনোদিন কাউরে পিটাইছো? ফিরিস্তারা বলছে যে আল্লাহ লাঠি দিয়ে তো পিটাই নাই, তবে তুর পাহাড় উঠাইয়া মুসা নবীর যুগে ইহুদিদেরকে আমরা শায়েস্তা করার জন্য চেষ্টা করেছিলাম, আপনি পরে এটা মাফ করে দিছেন। কথা কথা, লাঠি দিয়ে তো পিটাই নাই, লাঠি পাবো কই? আল্লাহ বলেন লাঠি মানে ওই আরবের খেজুরের আশেষা ডাল, ওগুলা হাতে নিবা। তারপর ফাদরিবুহুম ফাওকাল আনাক ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহ বলে দিলেন খেজুরের ডাল দিয়ে ওদের ঘাড়ের উপরে পিটাবা। কোন জায়গায়? এমন মানুষ কথা কয় না, কোথায়? ফাদরিবুহুম ফাওকাল আনাক, ঘাড়ের উপরে পিটাবে। ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, আর জয়েন্টে জয়েন্টে পিটাবে। যেখানে জয়েন্ট আছে, হাড্ডির জয়েন্ট, এই হাতের মধ্যে হাড্ডির জয়েন্ট আছে না, এই জয়েন্টে জয়েন্টে পিটাবে, দেখবে সরিষার ফুল দেখা শুরু করবে। কি আল্লাহর শক্তি আছে কিনা? সেই বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল কি কম? জোরে বলেন কি? আল্লাহ বলে দিলেন ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহ বলছেন বদরে তোমাদের সংখ্যা কম ছিল, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করছি, কাজে ভয় নাই। ইমানদারদের পক্ষে কে আছে? আবার বলেন ইমানদারের পক্ষে কে আছে? আল্লাহ।